একমাত্র রাজনীতি করা ছাড়া, নির্বাচন করা ছাড়া, নির্বাচনে জোর করে জেতা ছাড়া, ডেটা ম্যানিপুলেট করা ছাড়া, হঠাৎ করে ভোট বাড়িয়ে দেওয়া ছাড়া, ভোট লুট করা ছাড়া জনগণের উন্নয়নে এরা কোনো কাজ করে না। দেশের মানুষ বিপদে পড়লে টাকা দেয় না, ইলেকশনের সময় টাকার ঝুড়ি বেরোয়, আর দেশের টাকা নিয়ে গিয়ে বিদেশকে দিয়ে গোল্ড মেডেল পরে ঘুরে আসে। অথচ দেশের একটা গরিব বাচ্চা যখন খেতে পায় না তখন কিন্তু তাকিয়েও দেখে না। আমি এরকম সরকার আগে দেখিনি। দেশে কিছু নেই, দেশের ভান্ডার শেষ হয়ে গেছে, শুধু বিদেশে গিয়ে হাততালি কুড়াবার জন্য সব টাকা গিয়ে দিয়ে আসছে দেশের টাকা। দিক, আমার আপত্তি নেই যেখানে প্রয়োজন, কিন্তু দেশটাকে বাঁচিয়ে আগে স্বদেশকে দেখুন, স্বদেশীদের দেখুন।
এবার মতুয়াদের ওখানে চলে গেছে, গিয়ে ইল্লিগাল ক্যাম্প করছে ধোকা দেওয়ার জন্য। এরা কত টাকা আপনাদের কাছ থেকে নিয়েছে কার্ড করবার নাম করে? ইলেকশন আসলেই তখন মনে পড়ে। আবার মীরজাফর ভাই এক জায়গায় বলেছেন তিন লাখ মতুয়া ভোট যাবে যাবে, কিন্তু আমি দেড় কোটি অন্য ভোট কেটে দেবো। আগে করেছিল নোটবন্দি, এখন করেছে জনগণবন্দি, মানে গণবন্দি। আপনার অধিকার থাকা সত্ত্বেও আপনার অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে। আমি অরিজিনাল লিস্ট একটা দুটো অভিষেক আমাকে পাঠালো, আমি দেখলাম। কুচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলায় দেখলাম, এরকম সব জেলাতেই হয়েছে, সব জেলাতেই। কি দেখলাম, আগে ছিল সাতশোর ওপর ভোটার দু হাজার দুয়ে অরিজিনাল, तो अगर सात सौ वोट दो सौ दो हजार दो में जो मैप किया उसमें है, तो अभी कैसे आप जो नया मैप बनाया तो इसमें पाँच सौ छब्बीस वोटर को नाम निकाल दिया। ऐसे एक बूथ में नहीं। अगर आप लोग कोई सोचता है ना दो हज़ार पहले का, दो का पहले आप लोग को नाम है, नहीं है। सबको फॉर्म फिलअप करना पड़ेगा, झूठा कह रहा है। মনে রাখবেন, লাস্ট এসআইআর বাংলায় হয়েছিল দু হাজার একের নির্বাচনের পর। দু হাজার দুই তিন বাংলায় কোনো নির্বাচন ছিল না। দু হাজার চারে লোকসভার নির্বাচন হয়, সেই ড্রাফট লিস্টে সেই ভোটার লিস্টে ভোট হয়। প্রায় দুই থেকে আড়াই বছর সময় লেগেছিল। তাহলে আজকে হঠাৎ মোদিবাবুকে আর অমিত শাহকে সন্তুষ্ট করবার জন্য কুর্সিবাবু যিনি ইতিহাস তৈরি করতে যাচ্ছেন, আপনার ইতিহাস পাতিহাস হবে। बिहार প্রথমে समझने नहीं पाया, जब समझा तो उसको नाम काट के बाद दिया था।
এসআইআর এর নামে ভোট কাটার চক্রান্ত চলছে, এগুলো তার প্রমাণ। আসাম গভর্নমেন্ট কি করে বাংলার সিটিজেনদের এনআরসির নোটিশ পাঠাতে পারেন? আমার দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে যে এসআইআর এর কাজ শুরু হওয়ার আগে বিজেপির একজন কেন্দ্রীয় মন্ত্রী তিনি কি করে বলেন যে দেড় কোটি ভোটারকে বাদ দিতে হবে ইমিডিয়েট, তার মানে কি পার্টি অফিসে বসে পরিকল্পনা তৈরি করছে আর ইলেকশন কমিশনকে দিয়ে স্ট্যাম্প মারবে? সাধারণ মানুষের নাগরিক অধিকার কারবার, অধিকার হরণ করবার, যখন মানুষ ফেস্টিভ্যাল মুডে আছে, যখন চারিদিকে দুর্যোগ এবং দুর্ভোগ, দু মাসের মধ্যে সম্পূর্ণভাবে কমপ্লিট ভোটার লিস্ট প্রথম থেকে শেষ পর্যন্ত ডকুমেন্ট দিয়ে ইচ অ্যান্ড এভরিবডি, প্রত্যেকটা মানুষ গিয়ে তার ডিটেলস দেবে। তারা তো নেই, অনেকে তো বেড়াতেও চলে গেছে, অনেকে তো জলে ডুবে গেছে, তাদের কাগজপত্র নষ্ট হয়ে গেছে। সুতরাং আমি মনে করি যে তাড়াহুড়ো করে যদি নাগরিকদের নাম কোনোভাবে বাদ দেওয়া হয় বিজেপির কথায়, কোনো সম্প্রদায়কে যদি তার অধিকার হরণ করে নেওয়ার চেষ্টা করা হয়, সে রাজবংশী হোক, সে মতুয়া হোক, সে পাঞ্জাবি ভাই বোনেরা হোক, সে নেপালি ভাই বোনেরা হোক, সে গোর্খা ভাই বোনেরা হোক, সে বাংলার ভাই বোনেরা হোক, সে সংখ্যালঘু ভাই বোনেরা হোক, সে হিন্দু ভাই বোনেরা হোক। আসামেও আপনারা দেখেছেন এনআরসির নাম করে কত লক্ষ হিন্দু ভোটারের নাম বাদ দেওয়া হয়েছিল।